মাত্র তিনটি ঘরোয়া উপকরণ দিয়ে আজ আমরা একটা দারুণ স্বাদের রসালো মজাদার মিষ্টি তৈরি করতে শিখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব সহজে একটা দারুণ স্বাদের মিষ্টি তৈরি করতে শিখে নেওয়া যাক। তার জন্য প্রথমে আমরা এখানে একটা চিনির রস তৈরি করে নেব। তো রস তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ চিনি নিয়েছি, আর যতটা চিনি নেব ততটাই জল নিতে হবে। তো দেড় কাপ চিনির সাথে দেড় কাপ জল এখানে আমি নিয়ে নিয়েছি। তাতে মেশাবো সামান্য ছোট এলাচ আর সামান্য কেশর। তো আমি দুটো ছোট এলাচকে এখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ফুটিয়ে ফুটিয়ে আমরা এটাকে রস তৈরি করে নেব। আর রস তৈরি হয়ে গেলে এটাকে সাইডে রেখে দেবো। অন্য একটা পাত্রে এক কাপ পাউডার দুধ নিয়েছি আর দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা এখানে অবশ্যই একটু চেলে নেবেন। তারপরে তা এর সাথে আমরা মেশাবো সামান্য এক পিঞ্চের মতো খাবার সোডা, সামান্য ছোটো এলাচের গুঁড়ো এবং এক পিঞ্চের মতো নুন এখানে মেশাবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার সব কিছুকে একটু মিক্স করে নিয়ে এক চামচ ঘি মিশিয়ে নেব। তারপরে উষ্ণ উষ্ণ দুধ দিয়ে আমরা এখানে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। তো দুধ আপনার যতটা লাগবে ততটা নেবেন। প্রথমে একটু একটুই নেবেন, তা না হলে বেশি দুধ হয়ে গেলে আবার এটা নরম হয়ে যেতে পারে। তারপরে সফট do তৈরি করে নিয়ে আমরা একটা মোটা মতো রুটি বেলে নেব। তারপরে চারদিকটা কেটে আমরা মাঝখানে একটা চৌকো মতো পিস তৈরি করে নেব। আর চারদিকে যে অংশটা বার করে নিচ্ছি সেটা সেগুলোকে জুড়েও কিন্তু আমরা পরবর্তীকালে আবার এইভাবে মিষ্টি তৈরি করে নেব। তো যাই হোক, মাঝখানে একটা চৌকো পার্ট যেটা বেরিয়েছে এটাকে আমরা নিজের ইচ্ছা মতো ছোট বা বড় পিসে কেটে নেব। তো আমি এখানে কিন্তু এই পিসগুলো একটু বড়ই রেখেছি, আপনি এটাকে মানে মাঝখানে দু পিস না করে তিন পিসও করতে পারেন। এবার আঁচে আমরা তেল গরম করে নেব। মিডিয়াম ফ্লেমে আঁচটাকে রেখে আমরা এই পিসগুলো তেলে ছেড়ে দেব। প্রথমে একটা পিঠকে একটু ভালো মতো ভালো করে হতে দেব। একটা পিঠ যখন একটু শক্ত হয়ে যাবে তখন হালকা করে আমরা এগুলোকে উল্টে দেব। তারপরে উল্টে পাল্টে দুটো পিঠকে একটু লাল লাল করে ভেজে নেব। যখন দুটো পিঠ লাল হয়ে যাবে তখন আমরা তেল থেকে এগুলোকে বার করে নেব। এবার আমরা এগুলোকে কিন্তু রসে ডোবাবো। তার জন্য আমি একটা পাত্র এখানে রেখে নিয়েছি এগুলোকে। এবার রসটাকে একটু গরম করে নিয়েছি, কারণ খুব গরম গরম রসেই কিন্তু এগুলোকে ডুবিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য ছেড়ে দিতে হবে, যাতে রসটা এর ভেতরে ঢুকে যায়। এবার দেখুন রসটা রসে ডুবে কীরকম সুন্দর হয়েছে, একেবারে রসালো। তো যাই হোক, এইভাবে আমরা মিষ্টিগুলোকে তৈরি করে নেব। তারপরে ওপর থেকে আমরা ড্রাই ফ্রুটস ছড়িয়ে পরিবেশন করতে পারি। তো এতটাই রসালো হয় এবং এতটাই সুস্বাদু হয় এই মিষ্টিটা, এবং সবথেকে বড় কথা এত কম উপকরণে হয় এবং খুব কম সময়ে হয়। যারা দেখছেন এই ভিডিওটা তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।